দীর্ঘদিন ধরে বাংলাদেশের হাওর বাওর নদী নালা থেকে এভাবেই প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা শাপলা এবং শামুক সংগ্রহ করে আসছেন যশোরের মনিরামপুরের আসাদুল শেখ।
বর্ষার সিজন আসলে বাংলাদেশের নদী নালা খাল বিলে কিন্তু প্রচুর পরিমাণ শাপলা এবং এই শামুক হয়।
আমার হয়।
তো আর এই যে এই শামুক সংগ্রহ করে জীবিকা নির্বাহ করছেন আমাদের এই যশোরের মনিরামপুরের আসাদুল কাকা। তো দেখতেই পাচ্ছেন কাকা কিন্তু ডেইলি আশি থেকে নব্বই কেজি শামাক সংগ্রহ করে থাকেন এই এইসব বিল থেকে। তো দর্শক আজকে এই যে এই যে এখানে আমি একটা শামাক পাইছি, এই যে তো কাকা এই যে নেন।
দেন।
তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই যে শামাক কিন্তু পুরো এই যে যত এই যে জলাশয়টা দেখতে পাচ্ছেন এতে কিন্তু শামাক আর শাপলা ফুলে ভরপুর। এগুলো কিন্তু আল্লাহরই প্রাকৃতিক দান। আর এই দেখেন এগুলো কিন্তু সংগ্রহ করেই এখানকার এই যে কৃষি কিছু সংখ্যক কৃষক তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। তো তার মধ্যে আমার আসাদুল কাকার সাথে দেখা হয়ে গেল, দেখি কাকা এই যে পানির মধ্যে নেমে শামাক সংগ্রহ করছে। দর্শক আমিও নেমে পড়ছি কাকার দেখা দেখি। আসলে খুবই আমার কাছে খুবই আনন্দ লাগতেছে যে এই পানির মধ্যে নেমে এই শামাকগুলো সংগ্রহ করা এবং শাপলা ফুল তোলার। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ শামাক। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন শামাক। কাকা এনেন।
দেন।
তো কাকা আপনার এই যে এই শামাক সংগ্রহ করেন কত বছর ধরে?
এই পনেরো বছর টছর ধরে এরকম।
পনেরো বছর ধরে বিভিন্ন নদী নালায় চলে যান।
হুম হুম। বিল এটা ঢাকুরের বিল।
ঢাকুরিয়ার বিল এটা।
হুম
তো এই ঢাকুরিয়ার বিলে আপনি আজকে আসছেন ঢাকুরিয়ার বিলে, কালকে কোথায় যাবেন?
হুম। কালকেও এরকম এক জায়গায় যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তো কাকা এই এই শামাক সংগ্রহ করে তো আপনার ভালোই চলতেছে সংসার?
হ্যাঁ, আল্লাহ দিল খুবই ভালোই চলছে।
খুবই ভালো চলতেছে।
হুম।
তো আচ্ছা এই যে এই পানিতে নামেন, আপনার কোনো সমস্যা হয় না এই পানিতে সাপ বা অন্য কোনো বিচ্ছু পোকামাকড় এরকম কোনো কিছু কামড়টা
না, এইরকম কোনো কিছু না, তবে পানিতে একটু চুলকায়।
চুলকায় না?
হ্যাঁ,
তো চুলকালে কি কি করা লাগবে, কি করা লাগে আপনার?
চুলকালে তোমার ওই ওষুধ খাতে হয় কিংবা মাখতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে তো অনেক মাছও আছে তাই না?
হ্যাঁ আছে।
তো মাছ ধরেন না কাকা?
না, মাছ ধরি না।
মাছ ধরেন না।
না,
তো চাচা চলেন আমরা এখন শাপলা ফুল সংগ্রহ করি। শাপলা ফুল কোন দিকে আছে কাকা?
আছে, পিছনের দিকে আছে।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা দর্শক আজকে আপনাদেরকে এই যে এই কাকা একটা অন্যরকম একটি পেশা, সেটা হলো শামুক সংগ্রহ। এই শামুক কিন্তু আপনার যে মাছের যাদের চিংড়ি মাছের ঘের আছে তারা কিন্তু এগুলো পাইকারি দরে কিনে নিয়ে যায় এবং এগুলোর খোলস কিন্তু চুন তৈরির কাজে ব্যবহৃত হয়। এই শামুকের কিন্তু কোনো কিছুই বাদ যায় না। এই যে দেখতেই পাচ্ছেন এটা হলো শামুক, তো এর কোনো কিছুই কিন্তু বাদ যাবে না। এর ভিতরে যে নরম মাংসটা আছে এটা হলো চিংড়ি মাছের খাবার, আর যে খোলসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চুন তৈরি চুন তৈরির কাজে ব্যবহৃত না চাচা?
এটা দিয়ে চুন তৈরি হয়।
তা আপনি যদি এগুলো পাইকারি না বিক্রি করে ডাইরেক্ট খামারের কাছে বিক্রি করতে পারেন তাহলে তো আরো লাভ করতে পারবেন।
ডাইরেক্ট খামারের কাছে বিক্রি করতে গেলে বাকি বেচতে হয় তো, ওখানে একটু দাম বেশি, পনেরো টাকা আমার কাছ নিয়ে ওরা বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো টাকা আপনাদের কাছ থেকে পাইকারি দরে বিক্রি করতে পারে।
হ্যাঁ
এই যে কাকা নেন, আরেকটা শামুক পাইছি। এই যে একটা ফুল আছে কাকা, এই যে একটা শাপলা ফুল, আপনার এটা দিয়ে আপনার সবজি তরকারি হয়ে যাবে। তো কাকা কিন্তু এক কাজের একসাথে দুইটা কাজ করে, শামুকও সংগ্রহ করতেছে, সাথে সাথে এই যে চাচির জন্য নিয়ে যাচ্ছে শাপলা ফুল।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন এগুলো কি চাচির সবজি হয়ে যাবে তো?
হ্যাঁ সবজি।
এগুলো বাসায় খাবার জন্য না?
হ্যাঁ।